আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বই সপ্তম অধ্যায়ের অনুশীলনী সাতের উনিশ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এখানে এগুলো পরীক্ষা আসে, আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব, একটু খেয়াল করো, আশা করি বুঝতে পারবে। দেখো এখানে বলা আছে এ সমান সমান ওয়ান টু থ্রি, বি সমান সমান টু এ, সি সমান সমান এবি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। ক নাম্বারে বলছে এ ইউনিয়ন বি, ইউনিয়নের bangla সংযোগ, ঠিক আছে। প্রথমে লেখবা দেওয়া আছে এর মান বির মান লেখবা, সুতরাং দিয়ে লেখবা এ ইউনিয়ন বি, এখানে সমান চিহ্ন দেওয়া অথবা ইকুয়াল বলতে পারো। প্রথমে এর মানটা বসাবা ওয়ান টু থ্রি ইউনিয়ন, এখানে বির মানটা বসাবা টু এ। এই ইউনিয়নের মানে ইউনিয়ন দ্বারা বুঝাইছে সংযোগ সেট, কমন আনকমন সবগুলো বসবে এবং ছোটো থেকে বড় দিকে সাজায় বসাবা, একই সংখ্যা দুইবার থাকলে দুইটা মিললে একটা বসাবা। দেখো প্রথমে বসবে ওয়ান, তারপরে টু, তারপরে এই যে টু দুটো মিললে একটা বসছে, তারপরে থ্রি, তারপরে এই এ, সেকেন্ড ব্র্যাকেট শেষ করে এখানে আনসার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছ। দেখো এবার আমরা খ নম্বর অঙ্ক সমাধান করব। খ নম্বরে বলছে বি ইন্টারসেকশন সি নির্ণয় করার জন্য প্রথমে তোমরা বির মান লিখবা, দেওয়া আছে লেখা, তারপরে সির মান লিখবা। সুতরাং লিখবা বি ইন্টারসেকশন সি, বির মান টু এ ইন্টারসেকশন দিবা আর সির মান এ বি। এখন দেখো এই যে ইন্টারসেকশনের bangla কি, কমন বা সেট, মানে এই দুইটার ভিতরে কোনটা সেট করা বা কমন আছে, ঠিক আছে। এটাকে bangla বলে সেট বা কমন, ইংলিশে বলে ইন্টারসেকশন, খেয়াল রাখবা। দেখো এখানে এ আছে, এখানে এ আছে, দুটো মিললে একটা বসবে, সেকেন্ড ব্র্যাকেট শেষ করে পাশে অ্যান্সার লিখে দিবা। আশা করি বুঝতে পেরেছো। দেখো এবার আমরা সি নম্বর অঙ্কের সমাধান করব। সি নম্বর অঙ্কে বলা আছে কি A intersection B union C. তো শুরুতে আমরা দেওয়া আছে লিখবো এর মান বির মান, তারপরে সির মান। এই যে দেওয়া আছে এ এত বি এত সি এত, এগুলো বই থেকে চাই চাই লিখবা। সুতরাং বি ইউনিয়ন সি, শুরুতে আমরা ব্র্যাকেটের ভিতরে এই যে ব্র্যাকেটের ভিতরে বি ইউনিয়ন সি আছে এর উপর মানটা বের করে নিব। তাহলে বির মান টু এ ইউনিয়ন দিবা, এর মান মানে সির মান এ বি। তাহলে এখন ইউনিয়ন মানে কি, কমন আনকমন সবগুলো ছোটো থেকে বড় দিয়ে সাজায় বসাবা। প্রথমে বসবে এই টু, তারপরে এই দুটো মিললে একটা, তারপরে এই বি। তাহলে বি ইউনিয়ন সির উত্তর আসলে কত, two comma A comma B. সুতরাং A intersection B union C, এখানে সমান চিহ্ন দাও, এর মান ওয়ান টু থ্রি বসাও, ইন্টারসেকশন দাও, আর বি ইউনিয়ন সির মানটা যে রুকের মান আমরা এই বের করে রেখেছি টু এ বি, এই বি ইউনিয়ন সির মান টু এ বি বসাও। এখন দেখো এই দুটির ভিতরে কমন আছে কি, মানে সেট করে কোনটা, এখানে টু আছে, এখানে টু আছে, এই দুটো মিলে একটা টু বসবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পাশে অ্যান্সার লেখা দেবা। আশা করি বুঝতে পেরেছো।
ঘ নম্বর অঙ্ক A union B union C দেওয়া আছে, এর মান বির মান সির মান লিখবা, কারণ অঙ্কটার ভিতরে এ বি সি আছে তিনটাই লাগবো। এ বি সি মান লেখার পরে প্রথমে আমরা এই যে ব্র্যাকেটের ভিতরে আলাদা করা আছে এ ইউনিয়ন বি, এরূপের মানটা বের করতে হবে। লিখবা এ ইউনিয়ন বি, এই ব্র্যাকেট দিলে হবে না দিলে হবে, ইকুয়াল বা সমান চিহ্ন যাই বলো না কেন দুইটাই ঠিক। এর মান বসাবা, ইউনিয়ন দিবা, তারপরে বির মান বসাবা। ইউনিয়ন bangla কি? সংযোগ সেট, কমন আনকমন সব সাজায় বসাইতে হবে। বসাও ওয়ান টু দুটো মিলে একটা three A, one two three A, ঠিক আছে। সুতরাং A union B union C, A union বির মান এখান থেকে এটা বসাবা one two three A, one two three A বসাইছি। তারপরে এই যে ইউনিয়নটা আছে না, এই ইউনিয়নটা এখানে দিবা, তারপরে সির মানটা এখান থেকে এ বি বসায় দেবা। আর ইউনিয়নের bangla কি? সংযোগ সেট, কমন আনকমন সাজিয়ে বসায় দেবা এবং একই সংখ্যা দুইবার থাকলে দুইটা মিললে একটা লিখবা। দেখো বসবে ওয়ান টু থ্রি এ দুটো মিলে একটা আর বি, এই যে one two three A B, পাশে অ্যান্সার লিখে দেবে, আশা করি বুঝতে পেরেছ। দেখো এবার আমরা ও নম্বর অঙ্কটা শিখে নিব। ও নম্বর অঙ্কে কী বলছে খেয়াল করো, A intersection B union B intersection C. দেখো এই অঙ্কটা করতে আমার এর মান বির মান আর সির মান লাগবে। শুরুতে আমরা দেওয়া আছে এর মান বির মান সির মান লিখবো, তারপরে ব্র্যাকেটের ভিতর দেখো এই যেখানে আছে এ ইন্টারসেকশন বি, এরূপের মান আগে বের করতে হবে। এখানে বলা আছে বি ইন্টারসেকশন সি, এরূপের মান আগে আমাদেরকে বের করতে হবে ব্র্যাকেটের ভিতরে, ঠিক আছে। তাহলে আমরা আগে এ ইন্টারসেকশন বির মান বের করব। এর মান কত? ওয়ান টু থ্রি, ইন্টারসেকশন বির মান টু এ, ইন্টারসেকশন মানে কি কমন। দেখো এদের ভিতরে কি কমন আছে, এই যে টু কমন আছে, এই যে টু দুটো মিললে একটা বসাইছে, আর কমন নেই। তাহলে আমরা এ ইন্টারসেকশন বির মান কত পাইলাম? টু পাইলাম। আবার এটুকু বের করো বি ইন্টারসেকশন সি, যেটুকু এই লাগবা বি ইন্টারসেকশন সি, এই যে ব্র্যাকেটটা লাগবে না, ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। ইকুয়াল দাও, এর যে এখানে বসাবো কার মান? বির মান। বির মান কত? এই যে টু এ, এই বির মান টু এ বসাও, তারপরে ইন্টারসেকশন দাও, সির মান কত? A B. এখন দেখো এখানে ইন্টারসেকশন মানে কি? কমন বা সেট করে কোনটা, এখানে দেখো এ আছে, এখানে এ আছে, এ দুই পক্ষে মিললে একটা এ বসবে। তাহলে আমরা এ ইন্টারসেকশন বির মান পাইলাম টু, বি ইন্টারসেকশন সির মান পাইলাম এ। এখন আমরা এই পুরো সমীকরণটা উঠাবো। সুতরাং দিয়ে লিখবা A intersection B union B intersection C. দেখো এই যে এ ইন্টারসেকশন বির মান আমরা এখানে পাইছি কত? টু, এই টু বসায় দাও, ইউনিয়ন দাও, তারপরে বি ইন্টারসেকশন সির মান পাইছি কত এখানে আমরা এ, এই যে বি ইন্টারসেকশন সির মান এই এ, এ বসায় দাও। ইউনিয়ন মানে কি? সংযোগ সেট। এখন আমরা এখানে সংযোগ করে কি দুইটা বসে যাবে, কমন আনকমন সব বসবে কি টু কমা এ, এই যে two comma A second bracket শেষ করে পাশে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্তই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আমার বিশ্বাস ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবা।